নিজের থেকে কি ক্রিস্টিয়ানো রোনালদো সেরা, এমন প্রশ্নে হ্যাঁ সূচক দাবি ব্রাজিলের নাম্বার নাইন রোনালদোর। তবে নিজের চেয়ে কি লিওনেল মেসি ভালো, এমন প্রশ্নে হ্যাঁ বোধক উত্তর রোনালদো লিমার। সাম্প্রতিক সময়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন কিছু বলেন এই সাবেক ব্রাজিলিয়ান। রোনালদো লিমার নিজের সাথে মেসি রোনালদোর তুলনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
ক্লাবে খেলেছেন রিয়াল মাদ্রিদের হয়ে পাঁচ মৌসুম, সেখানে বার্সেলোনার হয়ে মাত্র এক মৌসুম মাঠে নেমেছেন। জাতীয় দলে খেলেছেন ব্রাজিলের হয়ে। সেই রোনালদো লিমা নিজের চেয়ে এগিয়ে রাখলেন তার চিরপ্রতিদ্বন্দ্বী লিওনেল মেসিকে, আর সেখানে নিজের ক্লাবের মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোর চেয়ে এগিয়ে রাখলেন নিজেকে। মেসি ও রোনালদো লড়াই নতুন কিছু নয়, এক যুগ ধরেই মাঠ ও মাঠের বাইরে মেসি রোনালদো লড়াই উত্তাপ ছড়িয়েছে। সেই লড়াইয়ে অনেকে অনেকভাবে মতামত দিয়েছেন, কারো কাছে মেসি সেরা, কারো কাছে রোনালদো, কেউ দুজনকেই এগিয়ে রাখেন। তবে এই লড়াইয়ে এবার ভিন্নভাবে জবাব দিলেন ব্রাজিলের রোনালদো লিমা। সাম্প্রতিক সময়ে ডেইলি মোশনের মুখোমুখি হন এই ব্রাজিলিয়ান কিংবদন্তি। সেখানে তাকে প্রশ্ন করা হয় চার তারকা সম্পর্কে, জিজ্ঞেস করা হয় এরা তার থেকে সেরা নাকি এদের থেকে তিনি সেরা। সেখানে দুই ব্রাজিলিয়ান তারকার সাথে থাকেন মেসি ও রোনালদো। প্রথমে তাকে প্রশ্ন করা হয় ব্রাজিলের সাবেক স্ট্রাইকার ও বিশ্বকাপজয়ী তারকা রোমারিও তার থেকে সেরা কিনা। তবে একই সাথে মাঠ মাতানো সাবেক বার্সা হয় রোমারিও থেকে নিজেকে সেরা দাবি করলেন রোনালদো নাজারিও। এরপর দুই বিশ্বকাপ জয় করা রোনালদোকে প্রশ্ন করা হয় ইন্টার মিলানের সাবেক তারকা আদ্রিয়ানো সম্পর্কে। ব্রাজিলের অন্যতম সেরা প্রতিভাখ্যাত ছিল আদ্রিয়ানো, নিজের ক্যারিয়ারে মুগ্ধ করেছেন অনেক দর্শকদের। রোনালদোকে সেখানে প্রশ্ন করা হয় আদ্রিয়ানো নাকি রোনালদো, সেই প্রশ্নেও নিজের নাম নেন ব্রাজিলের হয়ে দুইবার বিশ্বকাপ জয় করা তারকা। এরপর রোনালদোকে প্রশ্ন করা হয় ক্রিস্টিয়ানো রোনালদো সম্পর্কে। সেখানে প্রশ্ন হয় পর্তুগালের নাকি ব্রাজিলের কোন রোনালদো সেরা, সেখানেও নিজের নাম আর নাইনের পর্তুগিজ তারকার চেয়ে এগিয়ে রাখলেন নিজেকে। সর্বশেষে রোনালদো নাজারিওর সাথে তুলনা করা হয় লিওনেল মেসির সাথে, আর সেখানে অবশ্য হার স্বীকার করেন এই ব্রাজিলিয়ান। চিরপ্রতিদ্বন্দ্বী দেশের মেসিকে এগিয়ে রাখেন নিজের চেয়ে রোনালদো লিমা। এই সাক্ষাৎকার থেকে জানান দিয়েছেন নিজের মতামত। সেখানে ক্রিস্টিয়ানোর থেকে মেসি সেরা, এটাই জানালেন পরোক্ষভাবে। আর এটাই যেন মেসির গ্রেটনেস। রাইভাল দলের খেলোয়াড়রাও তাকে রাখে নিজের থেকে সেরার কাতারে।